আজ আমি বানাবো একদম পনিরকে টক্কর দেওয়ার মতো তরকারি। দেখা থেকে খাওয়া পর্যন্ত পনিরের তরকারি থেকে কিছু খেতে কম মনে হবে না। এখানে তরকারিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা কতটা ডেলিশিয়াস হয়েছে। যে দেখবে সে বিশ্বাসই করতে পারবে না যে এইটা আমরা পেঁপে দিয়ে তরকারিটা করেছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করবেন আর অবশ্যই এটা শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকে পেঁপের তরকারি রেসিপি। আজ আমি পেঁপের তরকারি করার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি, কিন্তু আজকে আমি পুরো পেঁপেটা দিয়ে এই তরকারি করব না। প্রথমে পেঁপেটাকে দুই ফাল করে কেটে নেব আর পেঁপের ভেতরে যে বীজগুলো আছে সেগুলোকে বার করে দেবো। তারপর আমরা পেঁপেটাকে দু টুকরো করে কেটে নেব আর এই দুটো ফাল দিয়ে আমি আজকে পেঁপের তরকারিটা করে নেব। তাহলে আমরা তিনশো গ্রাম পেঁপে দিয়ে আজকে আমরা তরকারিটা বানিয়ে নেব। এই ভাগ আর এই মাপটা আপনারা মনে রাখবেন। প্রথমে ছোট ছোট টুকরো করে পেঁপেগুলো কেটে নেব, তারপরে পেঁপের উপরের খোসাগুলোকে এইভাবে আমরা ছাড়িয়ে নেব। পেঁপের ভেতরে এই যে সাদা পোর্শনটা আছে এটাকেও আমরা কেটে বাদ দিয়ে নেব। তারপর পেঁপেকে এইভাবে আমরা বড় বড় টুকরো করে কেটে নেব আর পেঁপেগুলোকে এভাবে জলে দিয়ে আমরা পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে নেব। আজকে এই পেঁপের তরকারি বানানোর জন্য নেবো একটা প্রেশার কুকার। খুব তাড়াতাড়ি আমাদের তরকারি হয়ে যাবে। ধুয়ে রাখা পেঁপের টুকরোগুলোকে আমরা প্রেশার কুকারে দিয়ে দেবো। আজকে তরকারির জন্য আমাদের একটু আতপ চাল দরকার। এই আতপ চালটাকে আমি আধা ঘন্টা আগে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে এই তরকারির মধ্যে আমরা যদি একটু আতপ চাল দিই তাহলে পেঁপের তৈরি যে পনিরটা একদম পনিরের মতো লাগবে, পনিরের মধ্যে একটু মিষ্টি ভাব চলে আসবে। আতপ চালের জলটা ছেঁকে এনে আমরা পেঁপের সাথে মিশিয়ে দেবো। এখন আমরা এখানে অল্প দুধ দেবো। এখানে অল্প দুধ দিলে পেঁপের তৈরি পনির একদম পনিরের মতো লাগবে। আপনারা এখানে দুধের বদলে জলও দিতে পারেন। যদি জল দেন তাহলে এর মধ্যে দু থেকে তিন চামচ মিল্ক পাউডার দেবেন, কিন্তু আমি সাজেস্ট করব আপনারা এখানে দুধ দেবেন, তাহলে একদম পেঁপের তৈরি পনির একদম পনিরের মতো লাগবে। পেঁপেটা আর চালটা পুরো যাতে ডুবে যায় সেই পর্যন্ত আমাদের দুধ দিতে হবে। এখানে আমি এক কাপ দুধ নিয়েছিলাম, তার মধ্যে আমার এইটুকুনি দুধ বেঁচে গেছে। এই যে অল্প সামান্য একটু দুধ বেঁচে গেছে। এখন এটাকে মিডিয়াম ফ্লেমে গ্যাসে বসিয়ে তিনটে সিটি আসা পর্যন্ত কুক করে নেব। আর তিনটে সিটি আসার পরে এটাকে প্রেশার রিলিজ হওয়া পর্যন্ত এটাকে ছেড়ে দেবো। আর প্রেশার রিলিজ হওয়ার পরে আমরা এখানে পেঁপে আর চালটাকে একটু চেক করে নেব। এখানে পেঁপে আর চালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এখন এই চালটাকে আর পেঁপেটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য আমরা ছেড়ে দেবো। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা তরকারির জন্য একটা মশলা তৈরি করে নেব। এদিকে কড়াই গরম করে নেবো আর কড়াইতে এক চামচ মতো আমি তেল দিয়ে দেবো। আজকে আমি খুব কম দিয়ে এই রান্নাটা করার চেষ্টা করেছি। প্রথমে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমরা এক ইঞ্চি মতো আদা দেবো। আর এটা বিনা পেঁয়াজ রসুনের, তার জন্য এখানে আমি দিয়ে দিলাম এক চামচ মতো চার মগজ। আপনারা চার মগজের বদলে পাঁচ ছখানা কাজুও দিতে পারেন। প্রথমে চার মগজ আর আদাটাকে একটু ভেজে নেব। তারপর এখানে বড় সাইজের দুখানা আমি টমেটোকে কেটে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, তার জন্য এখানে টমেটোটা একটু বেশি নিয়েছি। আর টমেটো একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ জিরে আর হাফ চামচ গোটা ধনে। যদি আপনাদের কাছে গোটা ধনে না থাকে তাহলে আপনারা পরে ধনে পাউডারও ব্যবহার করতে পারেন। একটা বড় এলাচ, একটা ছোট দারচিনি, তিনটে লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, চার পাঁচটা গোলমরিচ এখানে দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমরা এটা টমেটোর সাথে আরও দু মিনিট ফ্রাই করে নেব। টমেটোটা সফট হওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে, তাহলে এর কাঁচা গন্ধটা চলে যাবে। শেষে অল্প ধনে পাতা দেবো। আর ধনে পাতা দেবার পরে মশলার সাথে আরও এক মিনিট মতো আমরা এটাকে ভেজে নেব। বেশি সময় পর্যন্ত এটা ভাজবো না, তাহলে আমাদের মশলা রেডি। এটাকে আমরা এখন ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। এদিকে আমরা পেঁপেটাকে আর চালটাকে চেক করে নেব। চালটার পেঁপেটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এটা আমরা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দেবো। তারপরে আমরা এখানে দু চামচ মতো জল অ্যাড করব। একদম বেশি জল এখানে দেবো না, আর একদম আমাদের মিহি করে পেস্ট করে নিতে হবে। এইরকম মোটা করে একটা আমাদের ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। এটা আমাদের এইভাবে মিহি করে পেস্ট বানাতে হবে, নাহলে আমরা তরকারি বানাতে পারবো না। এইভাবে একটা স্মুথ পেস্ট বানালে তরকারি আমাদের খুব সফট হবে। এটাকে আমাদের এরকমই ঘন করতে হবে, এর থেকে বেশি পাতলা করব না। এখন আমাদের এখানে পরিমাণ মতো নুন দিতে হবে। আর নুন দেওয়ার পরে এটাকে আমরা দু মিনিট ভালো করে ফাটিয়ে নেব। যত ভালো করে এটা ফাটাবো আমাদের পনির তত সফট হবে। আর এই দেখুন, এই পেঁপের তরকারি কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। আর পনিরটাকে সফট করার জন্য এখানে আমরা তিন চামচ মতো ময়দা দেবো। ময়দার জায়গায় আপনারা তিন চামচ কর্নফ্লাওয়ার, নালে চালের গুঁড়ো, নালে অ্যারারুট পাউডারও দিতে পারেন। আর আপনাদের কাছে এইসব জিনিসের মধ্যে যদি কিছুই না থাকে তাহলে আপনারা এখানে গমের আটাও দিতে পারেন। সব কিছু মেশানোর পরে আমাদের এরকম ঘন রাখতে হবে। এর মধ্যে একটু আমরা জল দেবো না। পনিরটাকে নরম করার জন্য এখানে আমরা এক পিঞ্চ মতো খাবার সোডা বা মিঠা সোডা দেবো। এক পিঞ্চের বেশি, একটু বেশি সোডা দেবেন না এখানে। আর এক মিনিট পর্যন্ত আমরা ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার চলুন আমরা পনির বানানো স্টার্ট করি।
পনির বানানোর জন্য এখানে আমি একটা কেক টিন নিয়েছি। আপনারা চাইলে এরকম স্টিলের থালাও নিতে পারেন। কেক টিনের মধ্যে অল্প একটু তেল দিয়ে আমরা ভালো করে এটাকে গ্রিস করে নেব, যাতে পনিরটা আমাদের ঠান্ডা হওয়ার পরে ভালো করে আমরা ইজিলি এটা বার করে নিতে পারি। তারপর বানিয়ে রাখা মিক্সারটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু কেক টিনটা বড় আর মিক্সারটা আমাদের কম আছে, আমরা অর্ধেক পর্যন্ত এটা দেবো। পনির যদি একটু মোটা থাকে তাহলে আমাদের খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এখন চলুন আমরা পনিরটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্য আমরা একটা বড় কড়াইতে এভাবে জল একটু ফুটিয়ে নেব আর এর মধ্যে এরম স্ট্যান্ড বা একটা বাটি বসিয়ে দেবো। কিন্তু বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার কড়াইটা ছোট, এই টিনের বাটি এখানে সেট হচ্ছে না। তার জন্য এরম একটা আমি স্টিমার নিয়েছি আর তার উপরে আমি কেক টিনটা বসিয়ে এবারটা ভালো করে ঢেকে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে করে প্রায় আধা ঘন্টা পর্যন্ত এটাকে স্টিম করে নেব। আর আধা ঘন্টা পরে এটাকে আমরা চেক করে নেবো। আর এটাকে আমরা এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমরা এটাকে বার করে নেব। এখন বাইরে নিয়ে এসে এটাকে আমরা পুরো ঠান্ডা হতে দেবো। ওইদিকে যে মশলাটা আমরা ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম এটাকে পুরো মিক্সিং জারে দিয়ে দেবো। আর এখানে দু তিন চামচ মতো জল দিয়ে আমরা একটা ফাইন পেস্ট তৈরি করে নেবো। আর এই দেখুন মশলা আমাদের রেডি হয়ে গেছে। তাহলে চলুন তরকারি বানানোটা শুরু করা যাক। কড়াই গরম করে এখানে আমরা দু চামচ তেল দেবো। আপনারা চাইলে বেশি তেলও দিতে পারেন। আর তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে আধা চামচ জিরে আর একটা তেজপাতা দিয়ে দেবো। জিরে আর তেজপাতা একটু একটু ভাজা হলে এখানে আমরা হাফ চামচ মতো হলুদ আর হাফ চামচ মতো লঙ্কা পাউডার দিয়ে দেবো। তেলের মধ্যে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার আসে, কিন্তু খেয়াল রাখতে হবে মশলাটা যেন তেলে পুড়ে না যায়। সঙ্গে সঙ্গে এর মধ্যে যে মশলাটা পিষে রেখেছিলাম এটা পুরো এর মধ্যে দিয়ে দেবো। তারপর মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিক্স করে স্বাদ অনুযায়ী নুন দেবো। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এটাকে আমরা কভার করে লো মিডিয়াম ফ্লেমে এটাকে কুক হতে দেবো যতক্ষণ না এটা তেল বেরোচ্ছে। সেদিকে আমরা পনিরটাকে চেক করে নেবো। পনির আমাদের ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। আর ভালো মতো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা এইভাবে ছুরি নেবো আর এটাকে চারদিক থেকে কেটে নেবো। কাটার সময় যদি আপনাদের ছুরিতে অল্প অল্প লাগে আপনারা তখন ছুরিতে অল্প তেল লাগিয়ে তখন কেটে নিতে পারবেন। আর এই দেখুন আমি সব পনিরের টুকরোগুলোকে কেটে নিয়েছি। আমি সব পনিরগুলোকে কেটে নিয়েছি। আর এই দেখুন কতটা সফট হয়েছে পনিরগুলো। আর পনিরগুলো আমার একটুও ভাঙিনি আর প্লেটেও একটু লাগিনি। পনিরের পিসগুলো আমাদের একটু বড় আছে, এটাকে আমরা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই দেখুন আমাদের তিনশো গ্রাম পেঁপে দিয়ে কতটা পনির তৈরি হয়ে গেছে। এখন চলুন মশলাটাকে আমরা চেক করে নিই। পাঁচ থেকে ছ মিনিট পর আমাদের মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে।
মশলা আমাদের ভালো মতো কষে গেছে। আর মশলাটা ভালো মতো কষা হয়ে গেলে এখানে এক চামচ মতো কাসুরি মেথি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলে সেই রান্নাতে যদি সামান্য আমরা কাসুরি মেথি দিই তাহলে রান্নার টেস্ট আর স্বাদ খুব ভালো আসে। কিন্তু মশলা কষে যাওয়ার পরে আমরা শেষে দেবো। মশলা কষা হয়ে গেছে, এখানে আমরা একটু গরম জল দিয়ে দিলাম। এখানে আমি মোটামুটি হাফ গ্লাসের একটু বেশি জল দিয়েছি। এই তরকারিটা আমরা বেশি ঝোল করব না। গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে করে কিছু সময় পর্যন্ত ঝোলটাকে একটু ফুটিয়ে নেবো। এদিকে একটা প্যানের মধ্যে আমি কিছুটা তেল গরম করতে রেখে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি তেল দিয়েও পনিরগুলোকে ভেজে নিতে পারেন। পনিরগুলোকে দেওয়ার পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এগুলোকে একটু ভেজে নেবো। পনির আমাদের ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট একটু হালকা আমরা এগুলো ভেজে নেবো। মিডিয়াম ফ্লেমে একটু হালকা লাল হওয়া পর্যন্ত এগুলো আমরা ভেজে নেবো। এভাবে আমরা যদি ভেজে তরকারি রান্না করি তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। এইভাবে তরকারিটাকে একটু উল্টে পাল্টে আমরা ভালো করে এগুলোকে ভেজে নেবো। আর এখানে আমার পনিরগুলো একদম ভেজে রেডি হয়ে গেছে। আর এদিকে চলুন ঝোলটাকে চেক করে নিই। চার পাঁচ মিনিট আমরা ঝোলটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছিলাম। এখন দেখুন ঝোলটা আমাদের অনেকটা শুকিয়ে এসেছে। ঝোলটা এভাবে একটু শুকিয়ে আসলে আমরা ভেজে রাখা পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। হালকা হাতে এগুলোকে আমরা ভালো করে একটু মিক্স করে নেবো। তারপর ছোটো চামচের হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পরে তরকারিটাকে আর কভার করার দরকার নেই। এখন এই ঝোলটাকে আরও আমরা দু মিনিট ফুটিয়ে নেবো। দু মিনিট পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর পাঁচ মিনিট পর্যন্ত এটাকে আমরা কভার করে রেখে দেবো। আর আমাদের এখন রেডি হয়ে গেল একদম হেলদি অ্যান্ড টেস্টি পেঁপে দিয়ে পনিরের তরকারি। আপনারা এভাবে বানিয়ে খান আর অবশ্যই কমেন্ট করে জানান কেমন হয়েছে এটা খেতে। আজকের মতো তাহলে আমি এখানেই শেষ করলাম। তাহলে দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।